দেখে আসা যাক এই পর্যন্তই বাংলাদেশ কয়টি ওয়ানডে ম্যাচ জিতেছে এবং কয়টি হেরেছে বা মোট কয়টি ম্যাচেই খেলেছে ওয়ানডেতে। এবং তার সাথে থাকছে লিটন কুমার দাসের ওয়ানডে ক্যারিয়ার, মেহেদী হাসান মিরাজের ওয়ানডে ক্যারিয়ার ও তৌহিদ হৃদয়ের ওয়ানডে ক্যারিয়ার। দর্শক, এই পর্যন্তই বাংলাদেশ ম্যাচ খেলেছে 447টি, তার মধ্যে জয় পেয়েছে 160টি, হার পেয়েছে 247টি, পরিত্যক্ত হয়েছে 10টি। বর্তমান পরিসংখ্যান বলছে আফগানিস্তান ও জিম্বাবুয়ের থেকেও পিছিয়ে বাংলাদেশ দল। এখন দেখে নেওয়া যাক লিটন কুমার দাসের ওয়ানডে ক্যারিয়ার, যেখানে গেল 8 ম্যাচে লিটন কুমার দাস 4টিতেই ডাক মেরে ফিরে গিয়েছেন এবং সর্বোচ্চ রান 6 রান, তবুও তিনি দলে নিয়মিতই থাকছেন, তাও আবার টি-20তে অধিনায়ক। এখন দেখে নেওয়া যাক বর্তমান অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ওয়ানডে ক্যারিয়ার, যেখানে গেল 5 ম্যাচে সর্বোচ্চ রান করেছেন 47 এবং সর্বনিম্ন 1, তবুও তিনি ওয়ানডে অধিনায়ক। এখন দেখে নেওয়া যাক তৌহিদ হৃদয়ের ওয়ানডে ক্যারিয়ার, যেখানে সর্বোচ্চ রান করেছেন 100 এবং সর্বনিম্ন করেছেন 1 রান, তবুও নাকি বাংলাদেশের বর্তমানে সেরা খেলোয়াড় তারা। তো দর্শক, তাদের ওয়ানডে ক্যারিয়ার দেখে আপনি কি ভাবছেন? তাদেরকে কি দলে রাখা যায় না বাদ দেওয়া উচিত? জানাবেন আপনার মতামত এ ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।